পরে স্টার্ট করো।
আমি তোমার কোলে আসবো ফিরে, তোমার আঁচল তলে। মাগো নয়ন মেলে দেখবো তোমায় আমার দু চোখ ভরে। আমি তোমার কোলে আসবো ফিরে, তোমার আঁচল তলে।
আজকে কোথায় শুটিং করছেন এবং কি প্রোডাকশনের শুটিং হচ্ছে এখানে?
এটা পাল ফিল্ম প্রোডাকশানে শুটিং হলো। সিনেমাটির নাম হচ্ছে তরুণীর প্রেম। সিনেমাটির নাম হচ্ছে তরুণীর প্রেম। পাল ফিল্ম প্রোডাকশানে বিশ্বজিৎ পাল হচ্ছে পাল ফিল্ম প্রোডাকশানে কর্ণধার, ক্যানিংয়ে মাতলা নদীর পাড়ে। আজকে আমরা 3 দিন ধরে শুটিং করলাম, খুবই ভালো লাগছে। অ্যাটমসফিয়ারটা খুবই ভালো ছিল এবং ওয়েদার আমাদের সঙ্গে খুব ভালো মানে সাথ দিয়েছে, সেই জন্য এত ভালো কাজ উঠেছে। বিশ্বজিৎ পাল নতুন নতুন ছেলে মেয়েদের নিয়ে মানে ক্যানিংয়ে যে একটা প্রচেষ্টা করছে, তার উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আমি আশা করি যে বিশ্বজিৎ পাল আগামী দিনে আরও ভালো কাজ করুক।
এর আগেও তো আপনি একটা মানে পাল ফিল্ম প্রোডাকশনের কাজ করেছিলেন সুন্দরবনের বেলা।
ধন্যবাদ। হ্যাঁ, সুন্দরবনের বেলা আমি কাজ করে গেছিলাম অ্যাজ এ ডিওপি হিসাবে। এটা তো আমি অ্যাজ এ ডিওপি হিসাবে কাজ করছি। আর শুধু বিশ্বজিৎ পালের ভালোবাসার জন্য আমি কলকাতা থেকে এখানে কাজ করতে আসি এবং এখানে একটা খুব সুন্দর একটা ভালো অ্যাটমসফিয়ার এবং প্রত্যেকে খুব কোঅপারেট করে। বিশ্বজিৎ পাল নিজেও খুব ভালো এবং আমার ডিরেক্টর হিসাবে না, বিশ্বজিৎ পাল আমার দাদা হিসাবে এবং বন্ধু হিসাবে আমাকে গাইড করে এবং আমিও বিশ্বজিৎ পালের কোথাও ভুল ত্রুটি হলে আমিও গাইড করি। এটা সবাই মিলেমিশে একটা যৌথ মানে ভাবে একটা খুব সুন্দর একটা কাজ করার চেষ্টা করি আমরা এখানে।
এই দুদিন ধরে সুন্দরবনে আসা হলো, কাজ করছেন দুদিন ধরে, কি খাওয়া দাওয়া হলো?
খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। প্রথম দিন আমরা বিরিয়ানি খেয়েছি, তারপরের দিন রাত্রিবেলায় খেয়েছি চিকেন রুটি, তারপরের দিন ডিম ভাত খেয়েছি, আমার পছন্দের ডিম ভাত। মানে বিশ্বজিৎ পালের ওয়াইফ মানে আমার দিদি এবং বৌদি দুজন একসঙ্গে কম্বাইন। দিদিকে যখনই যেটা আবদার করি তখনই সেটা নিয়ে এনে দেয়। সেদিনকে রাত্রিরে রুটি মাংস চেয়েছি, দিদি সঙ্গে সঙ্গে রুটি মাংস খাইয়েছে। তারপরের দিন বিরিয়ানি খেয়েছি, তারপরের দিন ডিম ভাত খেয়েছি। অসাধারণ একটা ফিলিংস।
কি নাম আপনার?
আমার নাম অমিত মুখার্জি। আমি এই সিনেমাটার as a DOP director of photography কাজ করছি 91 থেকে প্রায় 33-34 বছর হয়ে গেল।
এই যে 29 বছরের জীবন, 34 বছর, এই 34 বছরের যে চলার পথ, দীর্ঘ পথ, কাদের কাদের সাথে কাজ করা হয়েছে?
34 বছর। আমি কাজ অনেকের সঙ্গে করেছি। মৃণালবাবুর সান্নিধ্যে এসেছি, গৌতম ঘোষের সান্নিধ্যে এসেছি, মৃণাল সেনের সান্নিধ্যে এসেছি, গৌতম ঘোষের সান্নিধ্যে এসেছি।
মৃণালবাবু বলতে কি
এরকম আরও প্রচুর ডিরেক্টর, বুধের দাশগুপ্ত সান্নিধ্যে এসেছি, এদের সঙ্গে কাজ করেছি, এদের কাছে কাজ করে আমি সমৃদ্ধ এবং কাজ শিখেছি। এবং আর্টিস্ট বলতে গেলে বাংলা ইন্ডাস্ট্রি প্রায় পুরোনো দিনের স্বর্ণযুগের সমস্ত আর্টিস্টের সঙ্গে আমি কাজ করেছি। তার মধ্যে আমার খুব কাছের এবং ভালো মানুষ ছিলেন চিন্ময় রায়, যাকে টেনিদা হিসাবে সবাই চেনে, মৃণাল মুখার্জি, জোজো, তুলিকা বসু, শিলা মজুমদার, প্রচুর আর্টিস্টের সঙ্গে কাজ করেছি।
হ্যাঁ, যে সমস্ত আর্টিস্টদের সাথে কাজ করা, বিশেষ করে যে সমস্ত যে চলচ্চিত্রগুলো, প্রত্যেকটা তার একটা নাম আছে, যেরকম ধর কিছু যদি নাম যদি বলেন যে এই ইয়েতে।
আমি সব থেকে ভালো লেগেছে আমার পাড় সিনেমাটি করে, যেটা শিলা মজুমদার দিদি কদিন আগে মারা গেলেন, সেই পাড় সিনেমাটি করে শিলাদির সঙ্গে আমার একটা অন্যরকম অভিজ্ঞতা হয়েছে। আমরা মালদায় শুটিং করেছি টানা প্রায় 21-22 দিন, সেইটা একটা আমার খুব ভালো অভিজ্ঞতা। আর প্রচুর সিনেমা তো অনেক বছর, এই বছর 34 বছরে প্রচুর কাজ করেছি, আর এত মনে রাখা সম্ভব নয়।
কোনো সিরিয়ালে কাজ করা হয়েছে?
সিরিয়াল অনেকগুলো সিরিয়াল করেছি, জি এবং স্টারেরও করেছি, কিছু কিছু কাজ করেছি, রূপসী বাংলায় কাজ করেছি, এখনও চলছে, অনেকগুলো কাজ চলছে নতুন।
তো এই যে এত কাজ, তার মধ্যে থেকে আবার সুন্দরবনে ছুটে আসা?
না, এইটা শুধুমাত্র যদি বলে থাকেন যে বিশ্বজিৎ পালের জন্য আসা, আর কারোর জন্য নয়। তাকে আমি দাদা এবং বন্ধু হিসাবে মানি। তার একটা হোমলি অ্যাটমসফিয়ার এখানে আছে, কাজ করে ভালো লাগে, সেই জন্য বারবার আমার ক্যানিংয়ে আসা। আগের বারে 9 দিন ছিলাম, এবারে এসেছি 3 দিন।
সুন্দরবনের মেয়েগুলান ম্যানগ্রোভ বনে যায়, পরাণ আমার উদাস হয়ে যায়, যাইলো পরাণ আমার উদাস হয়ে যায়।
আমার নাম অমিত মুখার্জি, আমি এই সিনেমাটার as a DOP, director of photography কাজ প্রফেশন। এই প্রফেশনে নেওয়ার আমার 91 থেকে প্রায় 33-34 বছর হয়ে গেল,
পায়েতে নুপুর বাজে, পায়েতে নুপুর বাজে, মনটা দুলে যায়, পরাণ আমার উদাস হয়ে যায়, যাইলো পরাণ আমার উদাস হয়ে যায়, যাইলো পরাণ আমার উদাস হয়ে যায়।
34 বছর। আমি কাজ অনেকের সঙ্গে করেছি, মৃণালবাবুর সান্নিধ্যে এসেছি, গৌতম ঘোষের সান্নিধ্যে এসেছি, মৃণাল মুখার্জি, মৃণালবাবুর সান্নিধ্যে এসেছি, গৌতম ঘোষের সান্নিধ্যে এসেছি, এরকম আরও প্রচুর ডিরেক্টর বুধের দাশগুপ্ত সান্নিধ্যে এসেছি, এদের সঙ্গে কাজ করেছি, এদের কাছে কাজ করে আমি সমৃদ্ধ এবং কাজ শিখেছি।
ঠিক আছে, বাহ, এই তো দিদির সঙ্গে।
এবং আর্টিস্ট বলতে গেলে বাংলা ইন্ডাস্ট্রি প্রায়
আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Tiger News বাংলা। সুন্দরবনের সোদা মাটির নোনা জলের সব খবর, সবার খবর, মানুষের পাশে, মানুষের সাথে, Tiger News বাংলা।